ইউটিউব মানেই পরিশ্রম করো, পরিশ্রম না করলে ফলাফল পাওয়া যাবে না। আর ধৈর্য ধরতে হবে, প্রচুর পরিমাণে তোমাকে ধৈর্য রাখতে হবে, হাল ছেড়ে দিলে হবে না। শুধুমাত্র ইউটিউব বলে নয়, ফেসবুক, ফেসবুক পেজ, যে যেই প্ল্যাটফর্মেই কাজ করে সেটাই হচ্ছে ধৈর্য ধরতে হবে আর কষ্ট করে যেতে হবে। শুধুমাত্র যে এই সোশ্যাল মিডিয়ার কথা বলছি সেটা কিন্তু নয়, আমাদের সংসার জীবনেও আমাদের কেমন ধৈর্য ধরতে হয় বলো তো? প্রচুর ধৈর্য ধরতে হয়। কখনো ভালো সময় আসছে, কখনো খারাপ সময় আসছে। আমরা কেউ কি সংসার ছেড়ে চলে যাচ্ছি? সেটা কিন্তু একদমই নয়। এছাড়া যে যে কাজ করে, যারা দিনমজুরের কাজ করে তাদের একরকমের পরিশ্রম, যারা সরকারি চাকরি করে তাদেরও কিন্তু একরকম পরিশ্রম, যারা চাষবাস করে তাদেরও একরকম পরিশ্রম। প্রত্যেকটা মানুষেরই পরিশ্রম আছে। আমরা যে সংসারের কাজ বাজ করি সেটাও কত মানে পরিশ্রম, এটাও কি কম পরিশ্রম? ঘর বাড়ি পরিষ্কার রাখা, বাড়ির সকলের জন্য রান্না বান্না করা, একটা বাচ্চাকে দেখাশোনা করা, এটাও কি কম পরিশ্রম বা এটাও কি কম ধৈর্যের জায়গা? তাই প্রত্যেকটা মানুষের জীবনেই ধৈর্য আর পরিশ্রম থেকেই যায়। তো কিছু কিছু মানুষ সংসার করতে করতেও ভাবে যে সাইড থেকে আমি কিছু ইনকাম করতে চাই। সে যে যেভাবেই পারে সে সেভাবেই করে। হয়তো অনেকে মনে করে যে যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, যেমন আমি ইউটিউব করি, ফেসবুক করি, তো ভাবে যে হয়তো একটুখানি সাজুগুজু করে একটু ক্যামেরার সামনে দাঁড়িয়ে একটু রঙ্গভঙ্গ করলো, হয়ে গেল, বা দুটো রান্নার ভিডিও শ্যুট করলো, দুটো থালা বাসন মাজছে, বিছনা তুলছে, এই করলো, ব্যাস ভিডিও করা হয়ে গেল। কিন্তু এর পেছনে যে কতটা পরিশ্রম থাকে, কতটা খাটুনি থাকে, কতটা ধৈর্য থাকে, যে করে সেই জানে। যে যা বলবে সে তো শুধুমাত্র মুখে বলেই ছেড়ে দেবে, সে তো জানবে না। আর যা যারা করে তারা কিন্তু এরকম কথা বলবে না, তারা শুধু বলবে হ্যাঁ কষ্ট করে যাও, এগিয়ে কষ্ট করে ধৈর্য ধরে থাকো, তুমি এগোতে পারবে। তারা শুধুমাত্র এই কথাগুলোই বলবে। আর যারা করে না তারা তো ভুং ভাং মানে আলতো ফালতো কথা বলতেই থাকবে। তাই যারা ইউটিউব করছো বা ফেসবুক করছো, কারোর কথায় কান্না দিয়ে সামনের দিকে এগিয়ে যাবে, ঠিক আছে? তো কখনো মানে কারোর, অনেকে কি মানে মন ভেঙে দিতে চায়, যখন দেখবে যে এ তো একটা মানে ইনকামের রাস্তা খুঁজে বের করেছে বা ইনকাম করতে যাচ্ছে, একে একটু মনটা ভেঙে দিতে হবে, এই তোমার ভিডিও ভালো হয় না, এই তোমার ভিডিও মানুষে দেখে না, বা তোমার ভিডিওতে এই কটা মাত্র ভিউজ, তুমি কি ইনকাম করবে, এরকমভাবে অনেকেই মনটা মানে ঠিক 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 মনটা ভেঙে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু না, কখনো মনটা মানে ভাঙবে না তোমরা। এটা আমার কাছে রিকোয়েস্ট, বা আমিও এরকমভাবেই করি। মানে সত্যি কথা বলতে আমার প্রচুর পরিমাণে ধৈর্য, শুধুমাত্র নিজের কথা বলে যে গর্ব করে বলছি এটা আবার কেউ ভেবে বসো না, ঠিক আছে?
তো <clears throat> প্রচুর ধৈর্য, আমি ছোটোবেলা থেকে অনেকই ধৈর্য ধরেছি, বিয়ের পরেও সংসার জীবনে এসে ধৈর্য ধরেছি। শুধু আমি বলে না, সংসার জীবনে সবারই ধৈর্য ধরতে হয়। তো তোমাদের সাথে আমি অনেকটাই গল্প করতে করতে অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। হয়তো অনেকে মনে মনে ভাববে কি জ্ঞান দেয় বাবা, কি মানে মানুষকে বোঝায়, অনেক কিছু জেনে বসে গেছে, বসে আছে, এরকম হয়তো অনেকেই ভাববে। কিন্তু হ্যাঁ, যারা ভাববে তারা ভাববে, যারা ভাব মানে জিনিসটা ভালো করে বিষয়টা বুঝবে তারা কিন্তু এই ধরনের কথা বলবে না। তো যাই হোক, সংসার জীবনে দেখবে স্বামীর সাথে কি অশান্তি হয় না? হ্যাঁ হয়, আমরা ধৈর্য ধরে কিন্তু সেখানেও আছি। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি দেওর ননদ যা যাদের সংসারে যা যা আছে প্রত্যেকের কিন্তু কিছু না কিছু খুঁটিনাটি বেঁধেই থাকে, কিন্তু ধৈর্য ধরে কি নেই? আমরা কি ছেড়ে চলে গেছি? একদমই নয়। তো যাই হোক, সমস্ত কিছুর মধ্যেই একটা ধৈর্য আছে। কিন্তু ইউটিউব আর ফেসবুক এমন মানে কি বলবো ধাক্কা দিতে থাকে, মাঝে মাঝে তোমার এত পরিমাণে মানে রিচ বাড়িয়ে দেবে। ইউটিউব বা ফেসবুক ভিডিও দিচ্ছি দিচ্ছি দিতে মাঝে মাঝে এত পরিমাণে রিচ বাড়িয়ে দেবে, মনে হবে ওহ এবার আমি সাকসেস হয়ে যাব বা এবার আমার ভালো পরিমাণে কিছু একটা হবে। তো হট করে এমন আবার এক পর্যায়ে চলে আসবে, অনেকটা রিস্ক কমিয়ে দেবে, মানে তখন আর ভিডিওতে ভিউজ আসবে না। তখন কিন্তু মনে হবে ধত আমি আর ভিডিও করবোই না, ভিডিও করা ছেড়ে দিই। কত সুন্দর ভিউজ হচ্ছিল, হতে হতে আবার ভিউজ কমে গেছে। এইভাবে কি হয় নাকি? ইউটিউব আর ফেসবুক এইরকমভাবেই মানে কি বলবো চলতে থাকে। তো সেখানে ধৈর্য ধরে থাকতে হবে। আর যারা বড় বড় ইউটিউবার বা বড় বড় ফেসবুকার তারা তো মানে তাদের কথা অন্যরকম। আমি ছোট ছোট ইউটিউবারদের কথা বলছি, যারা ছোট আমার মতন ছোট চ্যানেল, ছোট থেকে আস্তে আস্তে টুকটুক করে বড় হতে চাইছে, আমি তাদের কথাই বলছি। বড়দের কথা সম্পূর্ণ আলাদা। এই যেমন ধরো আমার ভিডিও করে দেওয়ার লোকই নেই, আমি একটা কিছু একটা কাজ করছি, আমাকে ট্রাইপডে ভিডিও মানে ফোনটা সেটিং করতে হবে তবেই, ততক্ষণে হয়তো আমার কাজটা কমপ্লিটই হয়ে গেল বা শেষই হয়ে গেল জিনিসটা। আমার কিন্তু ক্যামেরা ধরে দেওয়ার তেমন কেউই নেই। তো অনেকে দেখো মানে যারা খুব বড় বড় ইউটিউবার তাদের সব সময় ক্যামেরা হাতে থাকে, তারা মানে কোনো না কোনো একটা ইস্যু পেলেই সেটাকে একদম ক্যামেরা বন্দি করছে, আমরা কিন্তু সেটা একদমই পারছি না। তারপরে দেখো আমার রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে, অনেকটা গল্প করতে করতে সমস্ত রান্না কমপ্লিট করে নিয়েছি। আর দেখো দুপুরবেলা এত প্রচুর গরম পড়েছে, মানে এই কয়েকদিন ধরে তো বুঝতেই পারছো সবাই কি গরম পড়েছে। আর স্টিভ না গরমে প্রচুর পরিমাণে হাঁপাচ্ছিল, খুব হাঁপাচ্ছিল, দেখে আমি পুরো ভয় পেয়ে গেছি। ওদের তো এমনিই খুব গরম, তার মধ্যেও খুব হাঁপাচ্ছিল। আমি সোনাকে বললাম চল ওকে ঠান্ডা জলে স্নান করিয়ে দিই, তা তাহলে যদিও একটু হাঁপানো কমে। তারপরে ঠান্ডা জল টেনে ওকে দেখো স্নান করিয়ে দিয়েছি। ও একদম মানে চুপচাপ, ঠান্ডা জলটা যখন গায়ে ঢালছিলাম ও চুপ করেছিল, মানে এতটা পরিমাণে ওর আরাম লাগছিল। তারপরে দেখো ঘরে নিয়ে এসে ভালো করে গাটাকে মুছে দিচ্ছি। গা আবার মুছে না দিলে তো আবার জলটা বসে গিয়ে ঠান্ডা লেগে যাবে, যতই ও তো অনেকটাই বাচ্চা তাই না। তো বিকালবেলা একটা আইসক্রিম এনে দিয়েছিলাম, সেটা খেয়ে ওর শরীরটা একদম সুস্থ হয়ে গেছে।